এই মুহূর্তে সবচাইতে বড় খবর আপনারা দেখছেন দিনের টিভি। দর্শক বন্ধুগণ, জানিয়ে রাখছি আপনাদেরকে, আজকে ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটের গণনা চলছে শান্তিপূর্ণ অবাধে, যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে। সরাসরি দেখতে পাচ্ছেন, প্রতিটি রাজনৈতিক দলে যারা ভোট গণনা কেন্দ্রে গিয়েছেন, তারাও কিন্তু কড়া নিরাপত্তা দিয়ে এবং সেখানে রীতিমতো কেন্দ্রীয় বাহিনী রয়েছে এবং কড়া নির্দেশে ভোট গণনা। 96টি জেলা পরিষদ আসনে ভোট গণনার কড়া নিরাপত্তা। পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ বেশিরভাগ আসনে কিন্তু বিজেপি জয় হয়েছে। কিন্তু এবার জোট টক্কর লড়াই, এবার বাম কংগ্রেস ও বিজেপি জোট কতটা টক্কর দিতে পারে, আজকের ভাগ্য নির্ধারণ, আজকের ভাগ্য নির্ধারণ। আপনাদেরকে দিনের টিভি এই মুহূর্তে সবচাইতে বড় খবর তুলে ধরেছি আমরা আগরতলা থেকে রাজ্য রাজনীতিতে। দিনের টিভি ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচাইতে বড় খবরের আপডেট, ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটে শেষ হাসিটা হাসবে কোন দল? এদিকে মন্ত্রী রতনলাল নাথ তিনি বড় বড় কথা বলেই প্রকাশ্যে তিনি বলেছেন বিজেপি জয় জয়কার হবে। তিনি প্রসঙ্গত পাকিস্তানের কথা তিনি টেনে ধরে উল্লেখযোগ্যভাবে আগরতলার মাটিতে দাঁড়িয়ে একই বলছেন, তাই সময়ের শুধু অপেক্ষা। সময় বললে পরিষ্কার চিত্রটি বোঝা যাবে। তবে ভোট গণনার প্রক্রিয়া এই মুহূর্তে কড়া নিরাপত্তা দিয়ে হচ্ছে। কখনো বিজেপি এগিয়ে থাকছে, আবার কখনো দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস এগিয়ে থাকছে। তবে জোর টক্কর লড়াই, সেখানে কতটা ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই তাৎপর্যপূর্ণভাবে মনে করছেন রাজনৈতিক মহল। দেখতে পাচ্ছেন যে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত প্রতি মুহূর্তে যে গণনার প্রক্রিয়া, কিন্তু এই গণনার রাজনৈতিক ভূমিকা হিসেবে সেখানে বিডিও, সেখানে নিরাপত্তা কতটা, মানুষ কারচুপি করার একটা আগ্রহ দেখা যেতে পারে কি শাসক বনাম বিরোধীদের মধ্যে, এটাও একটা দেখার বিষয়। তবে পঞ্চায়েত ভোট গণনা শান্তিপূর্ণভাবে হচ্ছে ত্রিপুরার আগরতলা।